আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি জিনিয়াস গ্লোবাল এডুকেশন গ্রুপ এবং জিনিয়াস ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকে প্রশ্ন করেছেন আমাদের মাদ্রাসা সম্পর্কে, যে এটি কী ধরনের মাদ্রাসা, এটি কওমি নাকি আলিয়া মাদ্রাসা। এটি প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের এই মাদ্রাসাটি সম্পূর্ণভাবে ইউনিক যে কারিকুলাম সেটি আমরা প্রণয়ন করেছি। আপনারা জেনে খুশি হবেন, কওমি মাদ্রাসা নিঃসন্দেহে অনেক সহিশুদ্ধ আমল আখলাকের দিকে তারা এগিয়ে আছে। তো আমরা আরবিটাকে কওমি মাদ্রাসার যে সিলেবাস, যে সহিশুদ্ধতা, যে আমল আখলাক, সেটাকে ফলো করছি আরবির ক্ষেত্রে। পাশাপাশি আমরা আলিয়া থেকে পরীক্ষার মাধ্যমে আমরা সার্টিফিকেটটা নিব এবং স্কুলের যে সিলেবাস রয়েছে বাংলা, অঙ্ক, ইংরেজি, আপনারা জানেন একটু অ্যাডভান্স থাকে সবসময় স্কুলের বাচ্চারা ইংরেজিতে, গণিতে, বাংলায়। তো আমরা আমাদের জিনিয়াস গ্লোবাল এডুকেশন গ্রুপ সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করার যে প্ল্যানিং হাতে নিয়েছি ইনশাআল্লাহ চলমান, তো সেটি আমরা আমাদের মেইন ব্রাঞ্চ আমরা কার্যক্রম পরিচালনা করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ যেই ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের কাজ সুনামের সহিত অনেক সুশৃঙ্খলভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেজন্য আপনাদের সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং অনেকে প্রশ্ন করেছেন যে স্যার, আমাদের এই প্রতিষ্ঠানে যদি আপনার সন্তান পড়ে তাহলে হাফেজ হওয়ার পাশাপাশি তারা এসএসসি পরীক্ষা দিতে পারবে কিনা বা দাখিল দিতে পারবে কিনা। তো এটির উত্তর হচ্ছে, আমরা আপনার সন্তানকে এমনভাবে পড়াবো, আরবির যে পড়াটা সেটি আন্তর্জাতিক মানের যেই রুলস রেগুলেশন ফলো করে, যেই তাজবিদ সিফাত ফলো করে আমরা ইন্টারন্যাশনাল যে কম্পিটিশনের জন্য তাদেরকে প্রস্তুত করব। একই সাথে সে জেনারেলটা কন্টিনিউ করবে। আমাদের এখানে বলে রাখা ভালো, আমরা আমাদের সন্তানদেরকে একটি উৎসব মুখর পরিবেশে পাঠদানের ব্যবস্থা করি, যার ফলে তারা এটিকে কখনোই চাপ মনে করেনি, বরঞ্চ তাদের কাছে এটা অনেক বড় এনজয়েবল একটি কাজ মনে হয়েছে, তাদের কাছে এটি উপভোগ করার মতো একটি পরিবেশ মনে হয়েছে। সো আপনার সন্তান চাইলে একই সাথে হাফেজে কোরআন হতে পারবে এবং এসএসসি পরীক্ষা দিয়ে সে পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য অগ্রসর হতে পারবে ইনশাআল্লাহ।
আরও প্রশ্ন করেছেন যে আমাদের এখানে ইংরেজির যে ব্যাপারটা সেটি নিয়ে আমরা কি করি। আমরা আপনাদেরকে এটির উত্তরে যদি বলি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমাদের সন্তানেরা যেই রকম জেনারেল বা ইংলিশ ম্যাথ যেভাবে পারবে, আপনি আপনার আশেপাশে সর্বোচ্চ মানের যে স্কুল রয়েছে সেই ধরনের স্কুলের শিক্ষার্থীদের সাথে যদি আমাদের এই সন্তানদেরকে কম্পিটিশনে দেন বা কম্পেয়ার করেন, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানেরা জিনিয়াসের যে শিক্ষার্থীরা তারা এগিয়ে থাকবে। এক বাক্যে আমি আপনাদেরকে এটি বলতে পারবো, because of আমি এই শিক্ষা নিয়ে বিগত এক যুগ যাবৎ কাজ করছি। বিভিন্ন জেলায় আমাদের নারায়ণগঞ্জ সহ আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের ট্রেনিংয়ের কাজগুলো করে থাকি, কর্পোরেট ট্রেনিংয়ের কাজগুলো করে থাকি। তো সব জায়গায় আমি গিয়ে যেই অবস্থাগুলো দেখি, যে ঘাটতি আমি সেখানে লক্ষ্য করি, আমি আমাদের এই প্রতিষ্ঠানের সমস্ত ঘাটতিগুলো ফিল আপ করে সেটি কাজে লাগানোর চেষ্টা করছি। তো এই জন্য আমি আপনাকে বলতে পারবো যে ইংলিশ আলহামদুলিল্লাহ ইন্টারন্যাশনাল যেই ইংলিশ আমরা বুঝি, ব্রিটিশ অ্যাকসেন্ট বলি, আমেরিকান অ্যাকসেন্ট বলি, আমরা সেটি ফলো করে আমাদের সন্তানদেরকে শেখাচ্ছি। এরপরে আরও যে বিষয়গুলো রয়েছে, আপনার এখানে আমাদের যে সন্তানেরা পড়বে এটার পাশাপাশি তারা কি পাচ্ছে সেটিও অনেকে প্রশ্ন করেছেন। আমি বলবো আপনার সন্তান হাফিজি কোরআন হবে আল্লাহ কবুল করলে, পাশাপাশি সে দাখিল দিবে। এবং আমাদের এখানে যে আইটির যে চাহিদা রয়েছে সারা বিশ্বে, তারা জানেন আমরা আমাদের সন্তানদের জন্য আমাদের বিশাল IT lab রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন। এবং সেই আইটির মাধ্যমে তাদের যেই বর্তমানে প্রযুক্তি নির্ভরতা, প্রযুক্তির যেই জ্ঞান আমরা তাদেরকে প্রদান করে থাকি। পাশাপাশি আমাদের সন্তানেরা যাতে আন্তর্জাতিক অঙ্গনে কম্পিটিশন করতে পারে সেজন্য আমরা আগেই বলেছি আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন যারা আন্তর্জাতিক মঞ্চে কম্পিটিশন করে এসেছেন তাদের মাধ্যমে আমরা আমাদের আরবি শিক্ষাটা দিয়ে থাকি। এবং অনেকেই এই বিষয়টা নিয়ে কনফিউজ থাকেন যে মাদ্রাসায় আরবি শিক্ষক দিয়ে মনে হয় জেনারেল শিক্ষা দেওয়া হয়, আরবি শিক্ষক দিয়ে মনে হয় ইংলিশটা পড়ানো হয়, এই জন্য অনেকে মাদ্রাসা আপনার সন্তানদেরকে দিতে চান না। তো আমি এই ব্যাপারটা ক্লিয়ার করছি। আমাদের মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ আমরা যারা আরবিতে দক্ষ, আরবিতে প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা তাদেরকে দিয়েই আরবি ক্লাসটা করাচ্ছি। যারা ইংরেজিতে দক্ষ, ইংরেজিতে প্রশিক্ষণ প্রাপ্ত এবং ইংলিশ অ্যাকসেন্ট ভালো, ব্রিটিশ এবং আমেরিকান, আমরা সেই ধরনের টিচার দিয়ে ইংলিশ ক্লাসগুলো নিয়ে থাকি এবং মজার ছলে সেটি বাচ্চারা করে, খুবই উপভোগ করার মতো ক্লাস। পাশাপাশি যারা ম্যাথে ব্যাকগ্রাউন্ড, যারা ম্যাথে গ্র্যাজুয়েশন করেছেন তাদের মাধ্যমে আমাদের ম্যাথ সাবজেক্টগুলো পড়ানো হয়। যারা বাংলায় ভালো বুঝেন, বাংলা সাবজেক্ট যারা অভ্যস্ত, প্রশিক্ষণপ্রাপ্ত, আমরা তাদেরকে নিয়ে বাংলাটা দিচ্ছি। এক কথায় যারা যেই লেভেল থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে, যারা যেই লেভেল থেকে পড়ালেখা শেষ করেছে, আমরা তাদেরকে দিয়ে সেই লেভেলের পড়াটা পড়ানোর চেষ্টা করি এবং সেটা আমাদের এখানে শতভাগ এনশিওর করা হয়। তো আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন স্কুলে পড়াবেন না মাদ্রাসায় পড়াবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি একই সাথে সর্বোচ্চ মানের স্কুলের যেমন সিলেবাস কমপ্লিট করাতে পারবেন, তেমনিভাবে আপনার সন্তান আমল আখলাক, দিন শেষে আমরা মুসলিম, আমরা চাই আমাদের সন্তানেরা দিনের পথে চলুক। As a father, as a mother, আমি যেন আমার সন্তানের কাছে যে দায়িত্বটা দেওয়া সেটা যেন তাকে বোঝাতে সক্ষম হই। আমার প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি আমার সন্তানের কি দায়িত্ব রয়েছে, ইসলাম তাকে কি দায়িত্ব দিয়েছে, আমরা যেন তাকে বোঝাতে সক্ষম হই। পাশাপাশি আমাদের মাদ্রাসার মূল লক্ষ্য হচ্ছে আমাদের এখান থেকে সর্বোপরি আমরা যেটা সবসময় মনে প্রাণে চাই, আমাদের শিক্ষার্থীরা, আমাদের সন্তানেরা যেন যুগের যোগ্য একজন আলেমে দিন হতে পারে, যুগের যোগ্য মানুষ হিসেবে গড়ে উঠতে পারে এবং সর্বোপরি মানবিক গুণাবলী সম্পন্ন একজন মানুষ নিজেকে তৈরি করতে পারে। সেই প্রত্যাশা আমরা আমাদের মাদ্রাসার সিলেবাসটা সাজিয়েছি। এখানে আপনার সন্তান একটা আরবি আয়াত তেলাওয়াত করবে, পাশাপাশি সেটা ইংলিশে ট্রান্সলেশন করে শোনাবে। আমরা সেই ধরনের কারিকুলাম এখানে ফলো করছি। একটি হাদিস পড়বে, সেটার ইংলিশ ট্রান্সলেশন করে শোনাবে। আমরা সেভাবে তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তবে যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, যে অনেকে আছে আপনার সন্তান হিফজ কমপ্লিট করে ফেলেছে, এখন তাদেরকে কি করবেন সেই সিদ্ধান্তহীনতায় ভুগছেন। যারা হিফজ কমপ্লিট করেছেন তাদের জন্য আমাদের সুবর্ণ সুযোগ রয়েছে। সেখানে শুনানি বিভাগে ভর্তি হবে, পাশাপাশি সে জেনারেলটা six seven eight nine ten যেই ক্লাসের তার ভর্তির উপযুক্ত হয়েছে এবং তারা স্পেশাল কেয়ারের মাধ্যমে আমি ফাইভ থেকে এইট পর্যন্ত ভর্তি নিচ্ছি। যারা আমরা বলে রাখি হিফজ যারা কমপ্লিট করেছে তাদের জন্য পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা ভর্তি কার্যক্রম চালু রেখেছি। আপনি যদি চান আপনার যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে আপনি আসতে পারেন। আপনার সন্তান হাফেজে কোরআন, সে যদি স্কুলে পড়ে তার কিন্তু ইয়াদ নষ্ট হয়ে যাবে। সাবধান, আমরা এই কাজটা যেন না করি। তবে আপনার সন্তানকে যদি হাফেজ বানিয়ে থাকেন, আপনার সন্তানের সেই হিফজটা ইয়াদ রাখার জন্য, সেই আমল আখলাক সঠিক রাখার জন্য যা যা করণীয় আমরা সমস্ত কিছু আমাদের প্রতিষ্ঠানে রেখেছি, যাতে করে সে হিফজ কমপ্লিট করেছে, সে একজন হাফেজে কোরআন হিসেবে থাকতে পারে, পাশাপাশি সে দাখিল বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, উচ্চ শিক্ষার জন্য অগ্রসর হতে পারে। চাইলে বাংলাদেশের স্বনামধন্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, সেখানে পড়তে পারে এবং চাইলে যেন সে উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারে, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মদিনা বিশ্ববিদ্যালয়, আরও অন্যান্য জায়গায় যেখানে আছে। আপনি চাইলে আপনার সন্তানকে একজন ইসলামিক স্কলার্স বানাতে পারবেন, একই সাথে বাংলা বা জেনারেল ডিপার্টমেন্টে আপনি একজন গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট বানাতে পারবেন, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন বিসিএস ক্যাডার। আপনার স্বপ্ন যেটাই হোক না কেন, আপনি চাইলে সেই স্বপ্নের দিকে আপনার সন্তানকে এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমাদের যে কারিকুলাম সেটি যদি আপনারা মেনটেন করেন, বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যদি সেটা মেনটেন করে, আপনার সন্তান যুগের যোগ্য সন্তান হিসেবে তৈরি হবে, পাশাপাশি মানবিক গুণাবলী সম্পন্ন একজন ব্যক্তি হিসেবে, সমাজের একজন দায়ী হিসেবে, ইসলামের একজন দায়ী হিসেবে সে নিজেকে তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আশা করি প্রশ্ন উত্তরগুলো পেয়েছেন। যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদেরকে দাওয়াত রইল আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের যেই অবকাঠামো, আমাদের ভিডিওর মাধ্যমে কিছুটা দেখতে পেরেছেন। বিস্তারিত দেখতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের পেজটি সম্পূর্ণ ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।